নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube channel এবং ফেসবুক পেজে। এখন যে সিরিজটি চলছে তাতে একটি সুন্দর স্টেটমেন্ট থাকছে। স্টেটমেন্ট হয়তো আপনি কোথাও আগে শুনেছেন, এটা কোনো নতুন কোনো নয়, আর কিছু হয়তো আপনার আননোন স্টেটমেন্ট হবে, কারণ অনেক স্টেটমেন্ট আছে অনেক জায়গা থেকে যে কোনো বড় বড় সব ব্যক্তি বলেছে, তাদের থেকে মেন মেন যে স্টেটমেন্ট সেগুলোকে কালেকশন করে একটু ব্যাখ্যা করা হয়েছে, আর তার সঙ্গে একটি অ্যাক্টিভিটি থাকছে। আমার মেন উদ্দেশ্য আবার বলে রাখি, আপনাকে যোগা প্রাণায়ামে খুব তাড়াতাড়ি যাতে না আসেন তার জন্য চেষ্টা করা। আপনি যদি এই ভিডিওগুলো দেখেন আর একটু যদি চেষ্টা করেন যে আপনাকে করতে হবে, তাহলে অটোমেটিক কখন আপনার যোগা প্রাণায়াম ডেলি বেসিসে স্টার্ট করে দেবেন আপনি কিন্তু বুঝতেই পারবেন না। তো চলুন স্টার্ট করা যাক আজকে স্টেটমেন্ট দিয়ে, ভালোভাবে শুনবেন। জৈসে জৈসে লিডার করেগা ফলোয়ার ऐसे ऐसे करेगा, जैसे जैसे लीडर कहेगा ফলোয়ার নেই করেগা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি লিডার হতে চান, যদি ঘরে ভাবছেন যে আপনার কথা শুনে কেউ কাজ করবে, কিন্তু হবে না, আপনাকে ওই জিনিসটাকে করতে হবে, তবে কিন্তু আপনাকে যে ফলো করছে সে কিন্তু করবে। ছোট একটা এক্সাম্পল দিয়ে একদম ভালো বুঝতে পারবেন। আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে 1.5 থেকে 2.5 কিংবা 3 বছরের, এই সময় আপনি বাচ্চাকে যা বারণ করবেন সে কিন্তু সেইটা করতে থাকে। তো আপনাকে কি করতে হবে, আগে সেইটা কিন্তু করতে হবে। আপনাকে সেই জিনিসটা কিন্তু করবেন তো তাহলে কিন্তু সেইটা 100% সে ফলো করবে। দেখবেন, যেন একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, যে আপনি টিভি দেখা বন্ধ করে দিন, টিভি দেখার দরকার নেই। আপনার ঘরে যে বাচ্চা আছে ও দেখবেন ধীরে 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 যখন আপনি থাকবেন তখন কিন্তু সে টিভি দেখার জন্যে কোনো রকম বায়না করবে না, ধীরে ধীরে সে কিন্তু সাইড হতে থাকবে। আপনি ওর সামনে মোবাইল দেখা বন্ধ করুন, ও ধীরে ধীরে দেখবেন মোবাইল দেখা থেকে, মোবাইল দেখবে না এরকম আমি বলছি না, মোবাইল তো দেখবে, আর ওর সঙ্গে সঙ্গে মোবাইলকে ওর যেটা হাইট, মানে যেখানে ও হাত পাবে সেখানে না রেখে অনেক উঁচুতে রাখুন, যেখানে ও হাতের লাগালে পাবে না। তাহলে দেখবেন এই ধরনের কিন্তু যে অ্যাডিকশনটা আসছে সেটা কিন্তু কমে যাবে। তো এখানে এর জন্যই বলা হচ্ছে যে আমি যদি মুখে বলে চলে যাই আপনারা কিন্তু কোনো আসন প্রাণায়াম যোগাভ্যাস কেউ করবেন না, তা আমাকে দেখাতে হচ্ছে। দেখালে তবে কিন্তু আপনি বুঝতে পারবেন, আপনি ওর লাভ পাবেন এবং করলে তবে তার লাভটা পাবেন। তো অবশ্যই আপনাকে আগে কি করতে হবে, জিনিসগুলোকে দেখতে হবে যে আপনি যদি লিডার হতে চান তাহলে কিন্তু সেই জিনিসটা আগে করতে হবে, করলে তারপরে কিন্তু আপনার যে ফলোয়ার আছে সে কিন্তু করবে। ওকে, তো চলুন আজকের একটি সুন্দর আসন দিয়ে স্টার্ট করা যাক, যে আসনটা আপনার লাইফস্টাইলে, এখনকার লাইফস্টাইলের জন্য অত্যন্ত অত্যন্ত আবশ্যক। এইটা যদি কোমরে আপনার পেন থাকে তাহলে কিন্তু এই আসনটা কিন্তু করার দরকার নেই। কোমরে যদি পেন থাকছে তাহলে কিন্তু আপনার জন্য এটা রেস্ট্রিকশন করার দরকার নেই। যদি আপনার পেটের এক্সট্রা ফ্যাটকে কম করতে চান এবং সাইডের যে ফ্যাটগুলো আসছে সেইটাকে যদি কম করতে চান তার জন্য এটা অত্যন্ত আবশ্যক।
তো দেখুন এটা কিভাবে হবে। আর তার সঙ্গে সঙ্গে পেটে যদি গ্যাস কিংবা অ্যাসিডিটি এবং কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, ল্যাট্রিন সকালে ক্লিয়ার হচ্ছে না, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তার জন্য কিন্তু এটা অত্যন্ত অত্যন্ত আবশ্যক। তো এর জন্য কী করবো আমরা, দুটো পাকে, একটা বাঁ পা আর একটা ডান পা, দুটোকে ম্যাক্সিমাম খুললাম, ঠিক আছে, ওকে, দুটো পাকে খুললাম, সুন্দর। খোলার পরে শরীর কিন্তু সোজা থাকবে, শরীর পেছনের দিকে থাকবে না, সোজা থাকবে একদম, ঠিক আছে। এবারে বাঁ দিকটাতে যাচ্ছি, নিঃশ্বাস ভর্তি করে হাতটা উপরে আর নিঃশ্বাস ছেড়ে বাঁ দিকে ঝুঁকবো যতটা সম্ভব, হাঁটু যেন না উঠে, যতটা সম্ভব, যতটা সম্ভব। 1 2 3 4 5 6 7 8 9 10। নিঃশ্বাস ভর্তি করে উপরে, নিঃশ্বাস ছেড়ে কিন্তু ঢুকছি, নিঃশ্বাস ভর্তি করে উপরে, ঠিক আছে। পাটা একটু নাড়িয়ে নিলাম, পুরো প্রেশার এখানটাতে আসবে হিপ জয়েনে। এবারে ডান দিকে চলে আসছি, ডান দিকে মুখটা একটু ঘোরালাম, নিঃশ্বাস ভর্তি করলাম উপরে আর নিঃশ্বাস ছেড়ে দিয়ে সামনে ঢুকছি। সেম 1 2 3 4 5 6 7 8 9 10। আবার নিঃশ্বাস ভর্তি করে ধীরে ধীরে উপরে। তো এটাকে তিন তিনবার করে করবেন যতটা সম্ভব, যতটা পাচ্ছেন। পুরো প্রেশার দিয়ে প্রথম প্রথম করার দরকার নেই, যত practice করবেন ধীরে ধীরে মাথাটা নামবে, হাঁটুর কাছে ঠিকানোর চেষ্টা করবেন, কিন্তু এটা ধীরে ধীরে করতে হবে, এত তাড়াতাড়ি করার দরকার নেই, আস্তে আস্তে করবেন। তো চলুন, নিশ্চয়ই বুঝে গেছেন, এটা ডেলি বেসিসে করুন, এতে আপনার পেটের যে এক্সট্রা ফ্যাট আছে সেটা কম হবে, গ্যাস অ্যাসিডিটি সেটা নর্মাল অবস্থায় থাকবে, আর যেটা আপনার ল্যাট্রিনের প্রবলেম হচ্ছে তার জন্য অত্যন্ত আবশ্যক। আর এর সঙ্গে বলে রাখি, যেটা আপনার হিপ জয়েন্টের যে মাসেল আছে, যে নার্ভ আছে, থাই মাসেল যে আছে, তার জন্য লাভদায়ক। এটা ফ্লেক্সিবিলিটি আসবে, সাইটিকার পেনের জন্য এটা অত্যন্ত অত্যন্ত লাভদায়ক। তো চলুন নিজে করুন আর পরিবারের সবাইকে করান। তো আবার ওই স্টেটমেন্টটা রিপিট করছি, যে স্টেটমেন্টটা দিয়ে শুরু করেছিলাম, জৈসে জৈসে লিডার করেগা ফলোয়ার ऐसे ही करेगा, जैसे जैसे लीडर कहेगा फॉलोअर नहीं करेगा। তো আপনাকে যদি লিডার হতে হয়, ঘরে যদি আপনাকে সবাইকে ওই যেই কাজটা করতে চাইছেন ওইটা করাতে হয়, তাহলে আগে নিজের উপরে অ্যাপ্লাই করুন, নিজেকে 100% সেইটা করার চেষ্টা করুন। আপনার বাড়িতে ইনফ্লুয়েন্স হোক, আপনাকে দেখে সেই জিনিসটা কিন্তু সবাই করবে, কিন্তু আপনি যদি সেটা জোর করে করাতে চান, সাধারণত কেউ করবে না, এখনকার সাধারণত করবে না। এটা কিন্তু আপনি একদম নিজের বাড়িতে আগে সেটা অ্যাপ্লাই করে দেখুন। তাহলে অবশ্যই যেটা বললাম, নিজের উপর অ্যাপ্লাই করুন, বাড়ির উপর দেখুন, সেইটা অবশ্যই দেখবেন এর লাভ পাবেন। আর আসন প্রাণায়াম তো জরুর করুন, সকালে করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।